বন্ধুরা, আজকে কিন্তু আমি একটা খুব শখ করে একটা নতুন মানুষকে ক্যামেরাম্যান বানিয়েছিলাম। তো ক্যামেরাম্যান যেভাবে ক্যামেরাটা আমার ধরেছে না, মানে কি বলবো তোমাদের, তো সবটা আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করবো। কেউ ভিডিওটা স্কিপ করবে না, তাহলে অবশ্যই জানতে পারবে। আর মানে সত্যি এরকম ক্যামেরাম্যান তোমাদের কি প্রয়োজন আছে তো বলতে পারো আমাকে, ঠিক আছে? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো welcome back to my channel Ariful official. তো দেখো চলে আসছি কোথায় বলো তো, সকাল সকাল একদম উঠেছি। আর এদিকে দেখো এখানে কিন্তু অনেক কলাই গাছ ছিল, তো সেগুলো একদম মানে পরিষ্কার করা হয়েছে। আর এটা আমার নতুন বাড়ি, কিন্তু যারা দেখোনি এখনো পর্যন্ত তারা আরও একবার দেখিয়ে দাও, দেখে নাও। তো এই যে ফার্স্ট ঘরে ঢুকে পড়লাম, এবার সোজা ঘরে যাব না, কিন্তু যাব ছাদের উপরে। তো কেন যাচ্ছি বলো তো এই সকাল সকাল? আর তারপরে দেখো হাতে কি আছে, গামলা, বস্তা, বিছেন সব কিছু নিয়ে চলে এসেছে। আর আমার শ্বশুরকেও নিয়ে চলে এসেছি, মানে আজকে সবাইকে দিয়ে কাজ করানো হবে, বুঝতে পেরেছো? তো দেখো জাস্ট সকালবেলা ছাদের ভিউটা একটু অসাধারণ লাগছে। আর আজকে আমার হাসতে হাসতে পেটে খিল লেগে গেল জানো তো গাইস, ভিডিওটা করতে গিয়ে সত্যি। ওই যে ওই পাশে আমাদের কলাইগুলো নাড়তে দেওয়া আছে, আর এখানে আজকে বড়ি দেবো। তো দেখতে পাচ্ছ এই যে মানে সত্যি আমার এটা দেখার পর যে হাসি লেগেছিলো না, মানে কেমন একটা লাগছিল সত্যি। আমি শাশুড়িকে দিয়ে ক্যামেরা ধরিয়েছিলাম। তোমরা কি কেউ কখনো তোমাদের শাশুড়িকে দিয়ে ক্যামেরা ধরিয়েছো বা শাশুড়িকে ক্যামেরাম্যান বানিয়েছো? আমি কিন্তু বানিয়েছিলাম, কিন্তু যা ক্যামেরা ধরেছে তো আমি আর ভাগ্যে আমি আর কখনো এরকম ক্যামেরাম্যান রাখবো না। দেখতেই পাচ্ছ কীভাবে ক্যামেরাটা ধরেছে, আমি কিন্তু ধরিয়ে দিয়েছি ঠিকভাবে, কিন্তু এমনভাবে কখন যে করে নিয়েছে আমি ঠিক জানি না। আমি বলছি মা আমার হাতটা দেখা যাচ্ছে, গামলাটা দেখা যাচ্ছে, আমি নাড়ছি? বলে হ্যাঁ ওই তো তুমি গামলা নাড়ছো, তুমি হাত দিয়ে মাখছো, সবটা দেখা যাচ্ছে। হায় রে আমার কপাল, পরে দেখি কিছুই দেখা যায় না, শুধু আমার হাতটাই দেখা যায় না, গামলা দেখা যায় না, আমি কীভাবে নাড়ছি সেটা দেখা যায়, মানে কিচ্ছু দেখা যায় না। অথচ আমাকে বলছে হ্যাঁ ওই তো সব দেখা যাচ্ছে। মানে পরে সত্যি ক্যামেরাটা আমি মানে দেখার সময় আমার সত্যি মানে কিছু হাসি লাগছিল, কি হাসি লাগছিল কি বলবো তোমাদের। তো গাইজ আমি এখন এই যে দেখতেই পাচ্ছ বড়ি দিচ্ছি। তো তোমরা কি কে কে বড়ি দিতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকাল সকাল তোমাদের কার কার বড়ি দেওয়া হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন যেহেতু শীতের সিজন, তো এখন তো সবাই কলাইয়ের ডাল, বিউলির ডাল, মুসুরির ডাল যে যা পারো বড়ি দিয়ে নাও তাড়াতাড়ি করে, কারণ পরে কিন্তু বড়িটা খেতে খুব ভালোই লাগে। আর শীতের সময় মানে একদম শীতটা যখন ভালোভাবে পড়বে না, একটু কুয়াশা কুয়াশা পড়বে, তখন বড়িটা দিলে কিন্তু বেশ ভালো হয়। রোদটাও পরে বেরিয়ে যায়, তখন আরও ভালো হয়। কিন্তু মেঘলার সময় দিলে বড়িটা একদম ঠিক হয় না। তো আমি কিন্তু বড়ি দিতে আগে একদমই পারতাম না, তো কি জানি না এখন হঠাৎ করে শিখে গেছি। আর শিখে গেছি বলে মানে আমার এই শ্বশুরবাড়িতে এসে ফার্স্ট আমি বড়ি দিচ্ছি। মানে কি বলবো, এখানে আমি আরও 2, 3 থেকে 4 জনকে আমি বড়ি দিয়ে দিয়েছি। তো মানে সত্যি আমি একটা অভ্যস্ত হয়ে গেছে এখন আর। তো কেমন হয়েছে বড়িগুলো জানাবে। অনেক হয়তো বড় বড় বানাও বা অনেকে এর থেকেও ছোট বড়ি বানাও। তো আর তোমরা তোমাদের মানে এটাকে কি বলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো বড়িই বলে। তো আমি এটা মিডিল সাইজ করছি, না বড় আছে না খুব ছোট আছে, একটা মিডিল সাইজ বানাচ্ছি। তো আমার শাশুড়ি ফেটিয়ে দিচ্ছে আর আমি এদিকে একা একাই বানাচ্ছি। তো একটু লেট হবে যেহেতু 2.5 কিলো ডাল আছে এখানে, তো আমি একাই বানাচ্ছি, আর কাউকে বলা হয়নি। আর আমার যা তো পারে না, তো আমি একাই নিজেই দিচ্ছি আর আমার শাশুড়ি ফেটিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু অনেক দর্শকও মানে দেখবে, দর্শকও চলে আসবে। আর আমাদের ছাদে কিন্তু অনেকেই বড়ি দিয়েছে। তো দেখো ফাইনালি আমার কিন্তু বড়ি দেওয়া হয়েও গেছে। তো কেমন লাগলো তোমাদের এই বড়ি দেওয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফুল ভিডিওটা কিন্তু দেখবে বন্ধুরা, স্কিপ করবে না। দেখো কত দর্শক, মানে আমি এখানে বড়ি দিতে এসেছি বলে মানে সবাই ছাদে চলে এসেছে। ছাদটাতে অনেকটা রোদ আছে, তো তার জন্য। আর দেখো আমার শ্বশুর এদিকে মানে কি গুছাচ্ছে আমি জানি না, ঠিক মনেও নেই। তো আমার বড়ি দেওয়া হয়ে গেছে আর রোদও বেরিয়ে গেছে। তো এখানে কিন্তু anis আছে, anis কি দুষ্টুমি করছিলো, লাস্টে বড়িগুলো না পুরো ঘেঁচে দিয়েছে ও। মানে যখন বড়িটা উল্টে দিয়েছিলাম, মানে দেখানো হয়নি তোমাদের, বড়িটা যখন উল্টে দিয়েছিলাম পরে এসে মানে কি বলবো, ও মানে ওর উপর দিয়ে দুইবার দৌড়িয়ে দৌড়িয়ে গেছে, দুইবার গেছে, তো দুইবারই পুরো শেষ, অনেক কটা বড়িও নষ্ট করে দিয়েছে জানো না। আমি এখানে হাসছিলাম কেন বলো তো, মানে এখনও ঘরটা পরিষ্কার হয়নি, প্লাস্টার হয়নি, কিছু হয়নি, অথচ আমার শ্বশুর নিচেতে মানে তোমার চটিটা খুলে ওপরে গিয়েছে। তো যারা দেখোনি ঘরটা তারা আরও একবার দেখে নাও আমার নতুন ঘরটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই সাইডটা কিন্তু কিচেন, বাথরুম সব কিছুই আছে এই সাইডটাতে। আর এদিকে 3টে বেডরুম আছে, আর এটা বারান্দা। তো চলো এবার বাড়ির দিকে রওনা দিই। বড়ি তো দেওয়া হয়েই গেল সকাল সকাল। আজকে রান্নাটাও মানে করা হয়নি, আগের ভিডিওতে দেখেছো গোলা রুটি বানিয়েছিলাম। তো এটা তখনকারই ভিডিও, কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছিলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করছি। তো যারা যারা দেখেছো অবশ্যই তারা বুঝতে পারবে। তো দেখো ওই যে আনিসের মা চলে যাচ্ছে ওখানে, মানে আমার যা চলে যাচ্ছে। অনেকেই জানো যে anis আমার ছেলে, তো হ্যাঁ আমারও ছেলে anis, তবে ওটা আমার দেওরের ছেলে, বুঝতে পেরেছো? তো ও আমার ছেলে থেকে কোনো কিছুতেই কম নাই। ও ওর মা যা করে আমিও ওর জন্য তাই করি। তো ও আমাকে খুব ভালোবাসে, ও আমাকে মা বলেই ডাকে এখনও, যেহেতু খুব কথা শেখেনি, তবে তারপরেও মা মা করে ডাকতে পারে একটু একটু, তো খুব ভালো লাগে। তো তোমরাও অনেকে যখন জিজ্ঞেস করো যে তোমার ছেলেটা, আমি অবশ্যই বলি এটা আমার ছেলে, কারণ ও আমার সত্যিই আমার ছেলে, কারণ ফার্স্ট তো ওই আমাকে মা বলে ডাকলো, তাই না? তো ওখানে একটা কাকা দাঁড়িয়েছিল, বসেছিল সরি, তো জিজ্ঞাসা করছিলো যে বৌমা ঘরে কি চলে আসলে? আমি বললাম না ঘরে এখন আসেনি। বলে চলে আসো চলে আসো তাড়াতাড়ি, ওই যে দেখতে পাচ্ছ আমার টিনের বাড়িটা, ওখানে যাবো এখন। তো ক্যামেরাটা আজকে মানে ক্যামেরাটা দুইজনকে দিয়ে ধরানো হয়েছে। তো ফার্স্টে আমার শাশুড়ি যে আমার সঙ্গে মানে যেভাবে ক্যামেরাটা ধরলো, মানে কি বলবো আর, হাসতে হাসতে আমার পেটে খিল লেগে গেছিলো যখন আমি ভিডিওটা পরে দেখলাম, কিন্তু তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করেই দিলাম, হয়তো একটু খারাপ হয়েছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর বেশি বড় করলাম না। আর দেখো রোদ্রে আমি পুরো গেছি, আর আমার এখন দেখতে পাচ্ছ আমার গলার মানে শুনতে পাচ্ছ তোমরা আমার ভয়েসটা এতটা খারাপ হয়ে গেছে, মানে জ্বর ছিল কয়েকদিন ধরে, ওই জন্য ভিডিওটা আপলোড করতে পারিনি, তার জন্য এখন করছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও। টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।